ঘটনাটা এইখানে ঘটছে নেত্রকোনা, এ ধরনের অহরহ ঘটনা ঘটতেছে। এখানে আজকে একটা ঘটনা ঘটেছে, এক রিক্সাওয়ালা ভাইয়ের কাছ থেকে কিছু ওই যে মেডিসিন দিয়া টাকা পয়সা হাতিয়ে নিয়েছে, কিন্তু ভাগ্যবশত গাড়িটা নিতে পারে নাই। এই যে ভাই একটু যদি বলেন, মানে উনার ঘটনা এখানে কে ছিল?
হেন তো আমি যখন আমরা এনে আইসে হাইটে হাইটে গাড়িটা নিয়ে আইসে, তখন তো আপনার এই হ্যাঁ পরে গেছে গা, পরে গেলে গা, তখন আমরা ডাইলে পানি টানি উস করছি, তেল তুল দিছি। তখন গা হ্যাঁ বলছে যে আমার কাছ থেকে টিয়া পয়সা নিছে গা। হ্যাঁ, তখন তার গাড়ি ওরা দিতে চাইছেন, সে গাড়িটা জোর জোর জোর।
মানে বিষয়টা হচ্ছে একটা গরিব মানুষের আশা হচ্ছে একটা গাড়ি, তার গাড়িটা নেওয়ার জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু ভাগ্যবশত তার কপাল ভালো গাড়িটা নিতে পারে নাই।
হ্যাঁ, পারছে।
আর এই জন্য সে অনেক কষ্ট করে গাড়িটা গ্যারেজ পর্যন্ত আনছে, গ্যারেজে গাড়িটা ঢুকাইছে। ঘটনাটা ঘটছে কোথায়? ঘটনাটা ঘটছে কোথায়?
ফরিদপুর, ফরিদপুর, ফরিদপুরের ভিতরে।
কোথায়?
ওই
ওরিয়ালি।
না, ওই মাল সারাম আম গাছ চল ভিতরে বাড়িয়া আর ডানি রাস্তা স্কুল হারে আবার জঙ্গল আছে।
হ্যাঁ, মানে আম গাছ তলার ভিত্তিতে বাইরিয়া ডাইনাদের রাস্তাটায় ঘটনাটা এইখানে ঘটছে। আচ্ছা যাই হোক, এই ধরনের ঘটনা থেকে সবাই একটু সতর্ক থাকবেন। আর অহরহ ঘটনা ঘটছে ঘটতেছে এই ধরনের। আর এই এখন আপাতত মোটামুটি সুস্থই আছে আগের চাইতে। আর এখন পরিবারের মানুষ আসছে বাসায় নেওয়ার জন্য। আচ্ছা এখন আপাতত কিছুক্ষণের মধ্যে একটা রিক্সা দিয়ে একটা ডাক্তারের কাছে লয়ে যাও, পরে ডাক্তার দেখাইয়া পরে বাড়িতে লয়ে যাইলে। নেত্রকোনা পৌরসভার পাঁচ নং ওয়ার্ড আমগাছতলা, আমগাছতলা এই ঘটনা ঘটেছে। আপনারা সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যাতে মানুষ এই ভিডিও থেকে দেখে সচেতন হতে পারে। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ থাকবে, যাতে এই ধরনের ঘটনা না ঘটে। আর আমি প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করছি, আপনারাই একটু একটু খেয়াল করবেন, যারা মেহনতি শ্রমিক বা বাইরে আছে, দিন এনে দিন কষ্ট করে খাচ্ছে, তারা যা যেন এই ধরনের ভোগান্তি না পোয়াতে হয়। চাচা কি বলেন আপনি?
ঠিক আছে।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের নেত্রকোনা জেলা পুলিশ সুপার মহোদয় এবং জেলা প্রশাসকের যে আমাদের নেত্রকোনা জেলা ডিসি মহোদয় আছে, ওনারও দৃষ্টি আকর্ষণ করছি। নেত্রকোনা এ ধরনের অহরহ ঘটনা ঘটতেছে, আপনারা একটু এদিকে একটু সুনজর দিবেন, যেন অটো শ্রমিক রিক্সাওয়ালা চালক ভাইরা যাতে শান্তিতে যাতে উপার্জন করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অবশ্যই ভিডিওটা বেশি বেশি সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।